হ্যালো গাইস, আজকে আরো একটি অসাম ভিডিও নিয়ে এসে পড়লাম, যেখানে তোমরা র্যাঙ্কটা দেখতে পাচ্ছ মাস্টার আর কি। তো এটা ছিল মাস্টারে যাওয়ার আগের ম্যাচটা, আমার আর মেবি পঞ্চাশ সামথিং প্লাস লাগতো। তো এখানে আমি একটা ম্যাচ স্টার্ট দিই র্যান্ডম প্লেয়ারদের সাথে। তো ম্যাচটায় তোমার এডাব্লিউএম দিয়ে মারাত্মক কিছু শট হয়েছে, তা দেখার জন্য আমাদের এই ভিডিওর লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে, যেন আমরা মোমেন্টগুলো দেখতে পাই। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে আমরা এসে পড়েছি পার্গেটরি ম্যাপে।
বুঝো নাই ব্যাপারটা?
এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে যেহেতু স্ক্রিন রেকর্ডার চলছে তাই এখানে rank match show করছে না।
Head to the vending machine.
যাই হোক, এটা র্যাঙ্ক ম্যাচই ছিল, পরে তোমাদের দেখিয়ে দিব।
Revival point here.
তো এখানে আমার টিমমেটরা নামবে ব্লু জোনে। আচ্ছা, বাট আমি চাই না পুরো টিমটা একসাথে ওয়াইপ আউট হোক, তার জন্য আমি পাশে নেমে গেলাম অনেক দূরে। হয়তো তোমরা বলবে বট খেলা পারি না এই জন্য আমরা দূরে নামছি, কিন্তু আমি ওদের কভার দেওয়ার চেষ্টা করছি অ্যাকচুয়ালি, তাই আমি এদিকে নেমে পড়ছি। এখানে আমি বাম ডান পাশে নেমে যাব, যেন তারা যদি মরেও যায় তাহলে আমি তাদের রিভাইভ করতে পারি।
Hot drop. Stay alert. Got a gun.
এখানে জি থার্টি সিক্স পেয়ে গেলাম। যাই হোক, এটা তোমরা কারা কারা চালাও কমেন্ট করে জানাবে। এখানে পেয়ে গেলাম নতুন শটগানটি। যাই হোক, আমি ক্যারেক্টার হিসেবে নিয়ে নিয়েছি মিশা ক্যারেক্টার, তোমাদের সবার ফেভারিট হয়তো ম্যাক্সিম ক্যারেক্টার এবং জলের ক্যারেক্টার, তাছাড়া রয়েছে অ্যাক্টিভ স্কিল হিসেবে আলোক ক্যারেক্টার।
Help me!
এখানে আমি ম্যাগ সেভেন্টি নিয়ে নিলাম, কেননা অনেক সময় সেই আমাদের নতুন গানের তোমার রিলোড করতে গিয়ে অনেক প্রবলেম হয়, অনেক জায়গায় আমরা মারাও যাই, এটার জন্য এইম লাগে না।
Thanks.
আমরা এখানে তাদের দিকে চলে যাব, তার আগে দেখি এদিক দিয়ে কেউ আছে কিনা। যাই হোক, একটি গাড়ি আসছে, গাড়িটি চলে গেল, আমরা তার পেছন পেছন যাব। আমাদের টিমমেটরা ওইদিকে মারছে ভালোই। এখানে আমি সামনের দিকে চলে যাচ্ছি।
যাই হোক, এখানে একটু কভারে থাকলাম যেন কোনো এনিমি দেখা যায় কিনা।
Head there.
চলো এখানে ভেন্ডিং মেশিন থেকে ফোর এক্স স্কোপ এবং সাইলেন্সার কিনে নেওয়া যাক।
Resources here. Resources here. Resources here. Resources here.
এখান থেকে লেভেল ফোর এর ব্যাকপ্যাক, লেভেল থ্রি এর ব্যাকপ্যাকটি এবং হেলমেটটি নিয়ে নিলাম। যাই হোক, সামনের দিকে যাই, লুট করি। এখানে লেভেল থ্রি এর বেস নিয়ে নিলাম আমরা। এখান থেকে প্যারাফাল ফেলে নিয়ে এম ফোর ওয়ান নিয়ে নিলাম। লাস্ট আপডেটের সময় প্যারাফাল অনেক ভালো চলতো, বর্তমানেও চলে, কিন্তু অ্যাকুরেসি আমি কেন জানি না ভালো পাচ্ছি না। আমার টিমমেটরা ওদিক দিয়ে ফাইট শুরু করে দিয়েছিল। যাই হোক, আমি একটু লেট করে ফেললাম, তাই চলে যাচ্ছি তাদের কাছেই।
Go for the arsenal!
এখানে দেখো মারাত্মক ফাইট হয়েছে বয়ে দেখা যাচ্ছে। এখানে এনিমিটি কোথায় অ্যাকচুয়ালি আমি জানি না, তাই এখানে বসে এনিমিটা দেখার চেষ্টা করছি। আমার টিমমেট একজন নক দিয়ে দিয়েছে এবং ওই দিক দিয়ে এনিমিটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে চললাম।
তোমরা কে কোন র্যাঙ্কে আছো এটা কমেন্ট করে জানাও, দেখি কে কত ভালো প্লেয়ার। এবং ভালো লাগলে আমি তোমাদের ইউআইডি চাইবো, যেন তোমাদের সাথেও একটু গেম প্লে করতে পারি এবং ভিডিও আপলোড করতে পারি। এখনো একত্রিশ জনের মতো এলাইভ। সামনে থেকে কেউ একটি জনই ফায়ার দিচ্ছে, আমি গ্লোয়াল মেরে নিলাম। যাই হোক, আমার টিমমেটরা তাকে মেরে দিয়েছে। এখানে আমি এসএমজি গান আজকে ইউজ করছি না, যদিও আমি র্যাঙ্কে মূলত এসএমজি গানই বেশি ইউজ করি, তো আজকে চালাবো না। যাই হোক, আমি কিন্তু ম্যাক টেনের মধ্যে আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে মনে করো তোমাদের কত নাম্বারে যেন আছি ম্যাক টেন গানের মধ্যে। এখানে ম্যাক টেন গানটি পড়ে রয়েছে, তাও আমি নিব না। এখানে একটি গাড়ি যাচ্ছে, গাড়িটি কোথায় আমি জানি না, ওইদিকে গেল এনিমিটে। এখান থেকে ফায়ার দিয়ে টিমমেটের কিলটি চুরি করে নিলাম। অ্যাকচুয়ালি কিল করাটা এনিমি সরি মানে টিমমেটের কিল চুরি করাটা একটা আর্ট আমার মতে, যেটা সবাই পারে না। এখানে আমি এক্সট্রা গ্লোয়ালের যেই ফর্মুলাটা ওটা নিয়ে নিলাম এবং নিয়ে নিলাম সাথে একটি গ্লোয়াল চিপ। যাই হোক, আমাদের এক টিমমেটের কাছে আর্সেনালের চাবি রয়েছে, তাই আমরা আর্সেনালের দিকে চলে যাব, যেন ভালো একটি লুট করতে পারি।
Stay together. Arsenal unlocked.
যাই হোক, এখানে আমি আগে গিয়ে লেভেল ফোর এর বেসটি নিয়ে নিব এবং এখান থেকে আমরা পেয়ে গেলাম এডব্লিউএম ওয়াই, এডব্লিউএম এর এমও নিয়ে নেব। এডব্লিউএম এর সাথে সর্বদা আমাদের চালানো উচিত এসএমজি গান, মূলত শর্ট গান অ্যাভয়েড করা উচিত, কারণ এনিমি শর্ট রেঞ্জে এসে পড়লে তখন মারা একটু কঠিন হয়ে যায়।
যাই হোক, আমরা ওদিক দিয়ে ব্রিজ পার করে চলে যাব। এখানে আমাদের এক নাম্বার প্লেয়ারটি ও ওপাশ দিয়ে পানির মধ্যে দিয়ে গেল, কিন্তু পানির মধ্যে দিয়ে যাওয়া একটু বিপজ্জনক, কেননা এনিমি যদি ফায়ার করে সেক্ষেত্রে কভার নেওয়াটা একটু মুশকিল হয়ে যায়। এখানে আমরা জিপ লাইন ইউজ করছি, আমরা ব্রিজের কাছে গিয়ে নেমে যাব। অনেক সময় এই ধরনের জিপ লাইনের শেষে তোমাদের ল্যান্ডমাইন পাতা থাকে। এখানে আমার টিমমেটরা এনিমি দেখে নিয়েছে। এখানে সামনে একটি এনিমি মেরে দিলাম।
Double kill.
এখন পর্যন্ত এনিমিরা সোনিয়া ক্যারেক্টার ইউজ করে। এখানে নিচে একটি এনিমি আছে, আমি স্কোপ করব এবং তার একটু মাথা দেখা যাচ্ছে, সে এখানে বসে রয়েছে, ফায়ার করছে।
Thanks.
আমি এখানে হেডশট মেরে দিলাম। হয়তো level Helmet ছিল, তাই দুইশো সত্তরের ড্যামেজ লাগলো।
Triple kill.
যাই হোক, এখানে আমি আবার সামনে চলে যাচ্ছি। এখানে হয়তো গ্লোয়ালের মধ্যে একজন প্লেয়ার আছে, তাই আমি গ্লোয়াল ফাটানোর চেষ্টা করছি। এডব্লিউএম অনেক সময় গ্লিচ লাগে, যে ফায়ার করলে ফায়ার বের হয় না, সেরকমই মনে করো। এখানে চলে যাব সেই সুপার এয়ারড্রপের কাছে। সামনে একটি প্লেয়ার নেমে গেল আর্সেনালে, যদিও তার এইম পাইনি, তাই মারতে পারছি না তাকে।
Capturing the defense airdrop.
হোক, এখানে এয়ারড্রপটি লুট করা যাক।
I need ammo. Enemy spotted.
ওইদিকে সামনে একজন মনস্টার ট্রাক আমদানি করেছে।
Go for the airdrop.
যাই হোক, গাড়িতে এইম লাগছে না, হয়তো মিশা ক্যারেক্টার ইউজ করছে। এখানে আমি একশো বিশের একটু শট লাগিয়ে দিলাম।
Capturing the defense airdrop.
যাই হোক, এটা আমি খোঁজার জন্য এখানে বসেছিলাম, কিন্তু ততক্ষণ বসে থাকা আমার পক্ষে ঠিক হবে না। এখানে সামনে একটা এনিমি এবং হেডশট, এখানে তাকে হেডশটের মাধ্যমে ফিনিশ করে দিলাম।
Quadra kill.
এই নিয়ে আমাদের হয়ে গেল তিন তিনটি কিল, সরি চারটি কিল। তবে আমি একটি কিল কখন করলাম এটা আমি নিজেও জানি না। দুটো তো হেডশটের মাধ্যমে করলাম, একটা আমার টিমমেটের কিল চুরি করলাম এবং আরেকটা কখন করেছি আমি সঠিক বলতে পারছি না। ও সরি, একটু আগেই আর্সেনালের সরি সুপার এয়ারড্রপের কাছে একটা করলাম। এখানে আমি একটা এনিমিকে নক করে দেই বডি শটের মাধ্যমে এবং আমার টিমমেট তাকে Confirm করে দেয়।
Dominating.
এখনো সতেরো জন এলাইভ। ওইদিকে একটা এনিমি এসে গেছে, আমার টিমমেট তাকে নক করে দিয়েছে এবং তাকে ফিনিশ করে দিয়েছে। এখনো রয়েছে চোদ্দ জন এলাইভ, যার মধ্যে আমরা চারজন এবং বাকি দশ জন। এখানে আমি লঞ্চ প্যাড দিয়ে চলে যাব নিচের দিকে। যাই হোক, এখানে আমার অ্যাকচুয়ালি ব্রাইটনেসটা কমে গিয়েছিল, তাই ব্রাইটনেসটা বাড়িয়ে নিলাম। এখান থেকে দেখছি যে এইম পাই নাকি এনিমি, কেননা এনিমি এই দিক দিয়ে বেশি ফায়ার করে। পেয়েছিলাম, কিন্তু আমি সঠিকভাবে এইম বসানোর আগে এনিমিটি চলে গেল। এখান থেকে দূর থেকে কেউ যেন একটা ফায়ার দিচ্ছে। যাই হোক, বেসটি রিপেয়ার করে নিলাম এবং সামনের দিকে চলে যাচ্ছি। এখন আবার ফায়ার দিল, আমি ইনহেলার নিয়ে নিলাম। এখানে তোমরা এটাকে কি বলো কমেন্ট করে জানাবে। এখানে গাড়িতে ফায়ার দেওয়ার চেষ্টা তো লাগবে না। এখানে গ্লোয়াল দিয়ে প্যাক করে নিলাম যেন এনিমি পিছন থেকে আমাকে মারতে না পারে। আমার টিমমেটরা ওই দিক দিয়ে এনিমি মেরে ফেলছে। এখানে আমার সামনে দিয়ে হয়তো একটি প্লেয়ার যাচ্ছে। আমি গ্রেনেড করলাম যে নিচে কেউ থাকলে হয়তো ড্যামেজ খাবে এবং আমি তার উপরে রাশ করতে পারবো। এখনো নয় জন এলাই, আমরা ছাড়া আরো পাঁচজন। এখন আর চারজন এলাই। এখানে একটু এনিমির গাড়ি ফুটিয়ে দেওয়া হলো, আমি তাকে ফায়ার দিচ্ছি। এখানে আমি তাকে জিএল মারছি। যাই হোক, আমাদের এক টিমমেট মারা গিয়েছে।
এখানে আমরা নিচে চলে যাব যে এনিমি দেখা যায় কিনা। এখানে আর ছয় জনের লাইফ, আমরা ছাড়া আর তিনজন। এখান থেকে এফজিএল ফেলে দিলাম, কারণ এফজিএল এ কোনো এমও নেই। এখানে সামনে নেমে যাচ্ছি। এখানে একটা এনিমি, তাকে মারলাম, কিন্তু সে ড্যামেজ খেলো কিন্তু মরলো না। এখানে আমার টিমমেট তাকে মেরে ফেললো।
Help me!
এখানে আমার টিমমেট আমাকে রিভাইভ করছে এবং Revive হয়ে একটি সুপার মেডিকিট করে নিলাম।
Thanks.
আমার হেলমেটের বারোটা বেজে গেছে, হেলমেটকে আপডেট করে নিচ্ছি। যাই হোক, last enemy one v three. এখানে দেখা যাক এনিমিটি কোথায়। আমি সেফ থাকার জন্য একটি গ্লো মেরে নিলাম। এখানে প্যাক কভারের ভিতরে আছি, পার্মানেন্ট কভার। এখানে এনিমিটা কোথায় আদতে আমি জানি না, হয়তো এই ছোট বাড়িতে থাকতে পারে। যাই হোক, আমি ওই পাশ দিয়ে ঘুরে যাব। ওদিকে আমার টিমমেট তাকে মেরে ওয়াইপ আউট করে দিয়েছে।